আসসালামু আলাইকুম। মুসলিম বিশ্ব সহ আন্তর্জাতিক অঙ্গনে সর্বশেষ খবরাখবরে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। ইরানের কৌশলের কাছে মাথা খারাপ ন্যাটোর 240 যুদ্ধ বিমানের। ইরাকি প্রতিরোধ যোদ্ধাদের হামলায় তছনছ অভিশপ্ত হায়নাদের দুই সামরিক ঘাঁটি, ব্যাপক হতাহত। ইসরায়েলি ঘাঁটিতে কয়েক ডজন রকেট নিক্ষেপ হিজবুল্লাহর।
His comments come less than a week after he criticized the Western
Gaza ইস্যুতে পশ্চিমারা নিছক ভণ্ডামি করছে, মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর মন্তব্য।
And I mean, no.
ইউক্রেনের কাছে কৌশলগত পরমাণু অস্ত্রের মহড়া চালাতে নির্দেশ দিলেন প্রেসিডেন্ট পুতিন। কিসের ইঙ্গিত দিচ্ছে রাশিয়া? হামলা আসন্ন, পূর্ব রাফা থেকে 1 লাখ বাসিন্দা সরাচ্ছে ইসরায়েল।
5 mm. At least 140 people died in
পাকিস্তানে 60 বছরের মধ্যে সর্বোচ্চ বৃষ্টিপাতের রেকর্ড, 144 জনের মৃত্যু।
flooding. Torrential downpours have badly.
শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ইরানের কৌশলের কাছে মাথা খারাপ ন্যাটোর 240 যুদ্ধ বিমানের। গত মাসে ইসরায়েলের সামরিক ঘাঁটিগুলো লক্ষ্য করে ইরানের চালানো পাল্টা হামলা ঠেকাতে মার্কিন নেতৃত্বাধীন ন্যাটো জোটের 240টি যুদ্ধ বিমান মোতায়েন করা হয়েছিল বলে জানিয়েছে ইরানের একজন সিনিয়র সামরিক কমান্ডার। তিনি বলেছেন, ইরানের হামলা ঠেকাতে গিয়ে এসব পশ্চিমা যুদ্ধ বিমানের মাথা খারাপ হয়ে গিয়েছিল। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির মধ্যাঞ্চলীয় খতামুল আম্বিয়া সদর দপ্তরের commander major general Gholam Ali Rashid এই মন্তব্য করেন। তিনি ফার্সি দৈনিক ইরানকে দেওয়া এক সাক্ষাৎকারে তার দেশের ইসরায়েল বিরোধী পাল্টা হামলার কিছু নতুন দিক তুলে ধরেন। সিরিয়ার রাজধানী দামেস্কের ইরানি কনসুলেটে ইসরায়েল 1 এপ্রিল যে বিমান হামলা চালিয়েছিল, 13 এপ্রিল তার জবাব দেয় তেহরান। ইসরায়েলের কয়েকটি সামরিক ঘাঁটি লক্ষ্য করে 3 শতাধিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন নিক্ষেপ করে ইরান, যা সুনির্দিষ্ট লক্ষ্য বস্তুতে আঘাত হানতে সক্ষম হয়। জেনারেল রশিদ বলেন, ইরানের ওই হামলার ফলে সরকারের স্বঘোষিত নিরাপত্তা ব্যবস্থা ভেঙে পড়ে। সেই সঙ্গে আমেরিকা এসে তাকে নিরাপত্তা দেবে বলে তেল আবিবের যে বদ্ধমূল ধারণা রয়েছে তাও ব্যর্থ প্রমাণিত হয়। ইরানের এই সেনা কমান্ডার বলেন, ন্যাটোর মূল শক্তি আমেরিকা, ফ্রান্স ও ব্রিটেনের পাশাপাশি কয়েকটি আঞ্চলিক দেশ সেদিন ইরানের হামলা প্রতিহত করতে তাদের সর্বশক্তি নিয়োগ করেছিল। ইসরায়েলকে রক্ষা করতে সেদিন কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা গড়ে তোলা হয়েছিল। জেনারেল রশিদ বলেন, কিন্তু তা সত্ত্বেও ইরানের শক্তিশালী ক্ষেপণাস্ত্রগুলো এসব নিরাপত্তা ব্যবস্থা ভেদ করে ইসরায়েলের সামরিক ঘাঁটি নাভাতিম ও শালাখিমে আঘাত হানে। ওই আঘাতের ক্ষয়ক্ষতির চিত্র ইহুদিবাদী ইসরায়েল প্রকাশ করার সাহস করেনি জানিয়ে তিনি বলেন, আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স ও সেন্টকম যদি সেই রাতে ইসরায়েলকে রক্ষা করতে এগিয়ে না আসতো, তাহলে ইরানের নিক্ষিপ্ত শতকরা 80% ক্ষেপণাস্ত্র ইহুদিবাদীদের সামরিক ঘাঁটিগুলোতে আঘাত হানত।
জেনারেল রশিদ বলেন, ইরানের একটিমাত্র সামরিক ইউনিটের মোট সক্ষমতার মাত্র 20% ব্যবহার করে সে রাতের হামলা চালানো হয়েছিল। যদি ইউনিটের বাকি 80% সক্ষমতা ব্যবহার করা হতো তাহলে এত সব প্রতিরক্ষা ব্যবস্থা সত্ত্বেও ইসরায়েল তছনছ হয়ে যেত বলে তিনি মন্তব্য করেন। অভিশপ্ত হায়নাদের দুটি গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটিতে হামলা চালিয়েছে ইরাকের ইসলামী প্রতিরোধের বীর যোদ্ধারা। এই হামলায় তারা ড্রোন ব্যবহার করে বলে আজ একটি বিবৃতিতে জানিয়েছে। এতে ঘাঁটি দুটি তছনছ হয়ে গেছে ও ঘাঁটিতে অবস্থানরত হায়না সেনারা ব্যাপক হতাহতের শিকার হয়েছে। ইরাকের প্রতিরোধ যোদ্ধাদের জোট পপুলার মোবিলাইজেশন ইউনিট বা PMU জানিয়েছে, আজ সকালে ইসলামী প্রতিরোধ যোদ্ধারা ইসরায়েলের ভেতরের দুটি গুরুত্বপূর্ণ ঘাঁটিতে ড্রোন দিয়ে হামলা চালায়। এর মধ্যে এইলাত বা উম্মুল রাশা শহরের একটি সামরিক ঘাঁটি রয়েছে। বিবৃতিতে ইরাকি প্রতিরোধ যোদ্ধারা জানিয়েছে, ইসরায়েলের গণহত্যা বন্ধ না হওয়া পর্যন্ত অভিশপ্ত হায়না শক্তির বিরুদ্ধে ইরাকি প্রতিরোধ যোদ্ধাদের হামলা চলতেই থাকবে। সর্বশেষ এই হামলার 2 দিন আগে ইসরায়েল অধিকৃত হাইফা বন্দরে ইরাকি যোদ্ধারা উন্নত মানের আরকাব ক্রুজ ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছিল। ইরান সমর্থিত হিজবুল্লাহ গ্রুপ জানিয়েছে, তারা লেবাননের পূর্বাঞ্চলে ইসরায়েলের একটি হামলার প্রতিশোধ হিসেবে সোমবার গোলান মালভূমির একটি ইসরায়েলি ঘাঁটিতে বেশ কয়েক ডজন কাতিউশা রকেট হামলা চালিয়েছে। এর আগে লেবাননের সরকারি মিডিয়া জানায়, দেশটির পূর্বাঞ্চলে সোমবার ভোরে হায়নাদের হামলায় 3 বেসামরিক লোক আহত হয়েছে। তবে ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছে, তাদের নিক্ষিপ্ত রকেটগুলো হিজবুল্লাহর একটি সামরিক কম্পাউন্ডে আঘাত হেনেছে। এদিকে হিজবুল্লাহ যোদ্ধারা ইসরায়েলের নাফা ঘাঁটিতে গোলান বিভাগের সদর দপ্তর লক্ষ্য করে বেশ কয়েকটি কাতিউশা রকেট নিক্ষেপ করেছে। গ্রুপটি এক বিবৃতিতে বলেছে, এটি লেবাননের বেকা অঞ্চলকে লক্ষ্য করে শত্রুর হামলার জবাব। সাম্প্রতিক সপ্তাহগুলোতে হামাস মিত্র হিজবুল্লাহ উত্তর ইসরায়েলে হামলার তীব্রতা বাড়িয়েছে আর ইসরায়েলি সামরিক বাহিনী লেবাননের ভূখণ্ডের গভীরে হামলা চালিয়েছে। লেবাননের সরকারি ন্যাশনাল নিউজ এজেন্সি জানিয়েছে, হায়নাদের যুদ্ধ বিমানগুলো আজ মধ্যরাতের দিকে সিফরির একটি কারখানায় হামলা চালালে 3 বেসামরিক লোক আহত ও ভবনটি ধ্বংস হয়। গাজায় ইসরায়েলি আগ্রাসনের নিয়ে পশ্চিমা বিশ্বের দেশগুলোর দুই রকমের ব্যবহারকে নিছক ভণ্ডামি বলে অভিযোগ করেছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী Anwar Ibrahim.
His comments come less than a week after he criticized Western inaction against Israel's war in Gaza, compared with the response to Russia's invasion of Ukraine.
Saudi আরবের সংবাদ মাধ্যম আরব নিউজের সাম্প্রতিক বিশ্বের আলোচিত বিষয় নিয়ে frankly Speaking অনুষ্ঠানে কথা বলতে গিয়ে Anwar Ibrahim এই অভিযোগ করেন।
Our relations with the United States is a political link.
অনুষ্ঠানে Anwar Ibrahim দাবি করেন, গাজায় Israeli আগ্রাসন বর্বরতা ছাড়া আর কিছুই নয়।
We make no apologies about that engagement.
নির্বিচারে শিশু ও নারী হত্যার তীব্র নিন্দা জানাচ্ছি। তাছাড়া গাজায় চলমান গণহত্যা বর্বরতাকে আরো উস্কে দেবে বলে আশঙ্কা করছে। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী বলেন, যুক্তরাষ্ট্র সহ পশ্চিমের কিছু দেশগুলোর এই বিষয়ে নিছক ভণ্ডামির আশ্রয় নিয়েছে।
Is to bring up the concerns, including hostages.
তারা নারী, শিশু ও বেসামরিক লোকদের উপর চালানো হত্যাকাণ্ডকে বারবার অস্বীকার করেই যাচ্ছে।
We do not have any connection with any military.
অনুষ্ঠানে আনোয়ার Ibrahim Gaza ইস্যুতে আরব বিশ্ব, বিশেষ করে তুরস্ক ও ইরানের প্রশংসা করে বলেন, আরব দেশগুলো তুরস্ক, ইরান এবং সেই সব দেশগুলোর ভূমিকার প্রশংসা করি যারা তাদের ভূমিকা পালন করার চেষ্টা করছে।
ইউক্রেনের কাছে সামরিক বাহিনীকে পারমাণবিক অস্ত্রের মহড়ার নির্দেশ দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সোমবার দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় এই তথ্য জানিয়েছে। আরব নিউজের খবরে বলা হয়েছে, ইউক্রেনের কাছে সামরিক বাহিনীকে পারমাণবিক অস্ত্রের মহড়ার নির্দেশ দিয়েছেন রুশ প্রেসিডেন্ট পুতিন। ওই মহড়ায় দেশটির নৌবাহিনী ও বিমান বাহিনীও অংশ নেওয়ার নির্দেশ রয়েছে। সূত্রটি আরো জানিয়েছে, ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর থেকে বিভিন্ন ভাষণে পুতিন বারবার পারমাণবিক অস্ত্র নিয়ে আলোচনা করছেন। গেল ফেব্রুয়ারিতে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে পারমাণবিক যুদ্ধের ঝুঁকি সম্পর্কে সতর্ক করেন তিনি। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, মহড়া চলাকালীন সময়ে নন স্ট্র্যাটেজিক পারমাণবিক অস্ত্রের প্রস্তুতি ও অনুশীলনের জন্য কিছু ব্যবস্থা নেওয়া হবে। নন স্ট্র্যাটেজিক পারমাণবিক অস্ত্র যুদ্ধক্ষেত্রে ব্যবহারের জন্য নকশা করা হয় এবং এটি ক্ষেপণাস্ত্রের মাধ্যমে পরিবহন করা সম্ভব। ক্রেমলিন বলেছে, কিছু পশ্চিমা কর্মকর্তার হুমকির মুখে রাশিয়ার আঞ্চলিক অখণ্ডতা নিশ্চিত করার লক্ষ্যে অদূর ভবিষ্যতে পারমাণবিক মহড়া অনুষ্ঠিত হবে। বারবার পারমাণবিক অস্ত্র নিয়ে ক্রেমলিনের বক্তব্যে উদ্বিগ্ন পশ্চিম কর্মকর্তারা, কারণ গত বছর রাশিয়া ব্যাপক পারমাণবিক পরীক্ষা নিষেধাজ্ঞা চুক্তির অনুমোদন বাতিল করেছে। একই সাথে তারা যুক্তরাষ্ট্রের সাথে অস্ত্র নিয়ন্ত্রিত সম্পর্কিত একটি চুক্তি প্রত্যাহার করেছে। এদিকে গাজা উপত্যকায় যুদ্ধ বিরতির সর্বশেষ কায়রো সংলাপ ভেস্তে যাওয়ার পর ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী গাজার বেসামরিক নাগরিকদের পূর্ব রাফা থেকে উত্তর দিকে সরিয়ে নেওয়া শুরু করেছে। সোমবার ইসরায়েল ভিত্তিক সংবাদ মাধ্যম the Jerusalem post একথা জানিয়েছে। এক প্রতিবেদনে দৈনিকটি জানিয়েছে, জিম্মি চুক্তির আলোচনা ভেস্তে যাবার পর সোমবার আইডিএফ রাফা শহরের পূর্বাঞ্চল থেকে বেসামরিক নাগরিকদের সরিয়ে নেওয়া শুরু করে। এদিন সকালে আইডিএফ জানায়, তারা একটি নিরাপদ মানবিক অঞ্চলে ফিলিস্তিনিদের সরিয়ে নিতে কাজ শুরু করেছে। এই মানবিক অঞ্চলটি আল মাওয়াসি, খান ইউনিস ও মধ্য গাজার কিছু অংশ গঠিত হয়েছে। আইডিএফ বলছে, নতুন সম্প্রসারিত মানবিক অঞ্চলের মধ্যে ফিল্ড হাসপাতাল, তাঁবু, খাদ্য, পানি, ওষুধ ও অন্যান্য সরবরাহের বর্ধিত ব্যবস্থা রয়েছে। সেখানে যাওয়ার জন্য রুটও নির্ধারিত করে দেওয়া হয়েছে। বিবিসি জানিয়েছে, রাফা শহরের পূর্বাঞ্চলীয় এলাকা খালি করে দেওয়ার জন্য বাসিন্দাদের উদ্দেশ্যে লিফলেট ফেলেছে ইসরায়েল। আইডিএফ বলেছে, ওই অঞ্চলের অন্তত 1 লাখ বাসিন্দাকে ঘরবাড়ি ছাড়তে হবে, তা না হলে নিজেদের বিপদে ফেলবে। আগের রাতেই রাফাতে বিমান হামলায় 19 জন নিহত হয়েছে। পাকিস্তানে 1961 সালের পর সর্বোচ্চ বৃষ্টিপাতের রেকর্ড হয়েছে। গেল এপ্রিলে দেশটিতে স্বাভাবিকের তুলনায় দ্বিগুণেরও বেশি বৃষ্টিপাত হয়েছে বলে জানিয়েছে স্থানীয় আবহাওয়া বিভাগ।
It said was excessively above the norm, which was 22.5. At least 144 people died due
প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তানের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় প্রদেশ বেলুচিস্তান সবচেয়ে বেশি বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে, যা গড় পরিমাণের চেয়ে 437% বেশি। এদিকে এপ্রিল মাসে ভারী বৃষ্টিপাতের কারণে বজ্রপাত ও বাড়িঘর ধসে কমপক্ষে 144 জনের মৃত্যু হয়েছে পাকিস্তানে।
At least 144 people died due to rain-related incidents and flooding.
সবচেয়ে বেশি মৃত্যুর খবর পাওয়া গেছে খাইবার পাখতুনখোয়ার, যেখানে 38 শিশু সহ 84 জন মারা গেছেন।
Torrential downpours have badly hit Pakistan's
এ বিষয়ে পাকিস্তানের আবহাওয়া বিভাগের মুখপাত্র জহির আহমেদ বাবর বলেছেন, জলবায়ু পরিবর্তন একটি বড় কারণ, যা আমাদের অঞ্চলের অনিয়মিত আবহাওয়ার ধরনকে প্রভাবিত করছে।
Pakhtunkhwa region and the southwest Balochistan province. 84 people have been killed and over 3,500.
দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। ইরানের কৌশলের কাছে মাথা খারাপ ন্যাটোর 240 যুদ্ধ বিমানের। ইরাকি প্রতিরোধ যোদ্ধাদের হামলায় তছনছ অভিশপ্ত হায়নাদের দুই সামরিক ঘাঁটি, ব্যাপক হতাহত। ইসরায়েলি ঘাঁটিতে কয়েক ডজন রকেট নিক্ষেপ হিজবুল্লাহর।
His comments come less than a week after he criticized the Western
Gaza ইস্যুতে পশ্চিমারা নিছক ভণ্ডামি করছে, মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর মন্তব্য।
I mean, no.
ইউক্রেনের কাছে কৌশলগত পরমাণু অস্ত্রের মহড়া চালাতে নির্দেশ দিলেন প্রেসিডেন্ট পুতিন। কিসের ইঙ্গিত দিচ্ছে রাশিয়া? হামলা আসন্ন পূর্ব রাফা থেকে 1 লাখ বাসিন্দা সরাচ্ছে ইসরায়েল।
5 mm. At least
পাকিস্তানে 60 বছরের মধ্যে সর্বোচ্চ বৃষ্টিপাতের রেকর্ড 144 জনের মৃত্যু।
Torrential downpours have badly.
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।